সারা বছর আমরা ভাজা পোড়া খাই, পেঁয়াজুর চপ, একটু তো আলাদা করে কিছু করে দিতে হয়। আর এই ডিমের চপগুলো তো খুব একটা তেমন করা হয় না, মাঝে মাঝে মন চাইলে করি। তো আজকে করে দিচ্ছি বাবুকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারাও ভালো আছেন। আমি এখানে আজকে খুব সহজে অল্প করে দুইটা ডিমের চপ করে দেখাবো। আমি দুইটা ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, এটা তো আপনারা নিজেরা সবাই করেন, আবার দেখানোর কিছু নেই। তারপরে আমি দুইটা ডিম সিদ্ধ করে একটু হাফ করে কেটে নিয়েছি। আর এখানে দুইটা আলুও গ্রেট করে নিয়েছি, যাতে গ্রেট করে নিলে কি হয়, ম্যাশ করতে সুবিধা হয়, ভালো হয়। আর এমনি যদি আস্ত আলুটা হাতে করে ম্যাশ করতে চান সময় লাগে, অতটা মিহি হতে চায় না। আর এটা এভাবে করে নিলে খুব ভালো হয়। আমি গ্রেটারের মাধ্যমে করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা আর চিলি ফ্লেক্সটা আমি আগেই করেছিলাম, যেটা আমি আগে করে রেখেছিলাম। কাজের ফাঁকে ফাঁকে রমজানের মধ্যে এগুলো খুব সহজ হয়। আর পেঁয়াজ বেরেস্তা করে রাখলে, চিলি ফ্লেক্স করে রাখলে, এগুলো আমি আগেই করে রেখেছিলাম। আর এখানে আমি ভর্তাটার মধ্যে ডিমটাকে অর্ধেক করে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে পাতলা করে মেশাবো। এমনিই কিন্তু ডিমটা অনেক বড়, আর এটাতে যদি আলুর পুরটা বেশি করে দেই তাহলে এটা অনেক মোটা হয়ে যাবে, বেশি বড় হয়ে যাবে। দেখেন, দেখতে থাকেন, এটাও কতটা বড় হয়ে যাবে। আমি কিন্তু খুব কম করে দুটো আলু নিয়েছি দুটো ডিমের জন্য। আমি পাতলা করে দিচ্ছি, তারপরেও কিন্তু এটা যখন আমি কোট করব এটা অনেক বড় হয়ে যাবে। আমি আস্তে আস্তে হাতের সাহায্যে, আঙুলের সাহায্যে মিলিয়ে মিলিয়ে দিচ্ছি যাতে কোনো দিক দিয়ে ডিমটা বেরিয়ে না যায়। আপনারা যদি ঝাল বেশি করে খান সেক্ষেত্রে একটু মরিচ বেশি করে দিবেন। আর এখানে আমি একটা আটা, একটু মরিচ গুঁড়ো, হলুদ মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে মাখিয়ে রেখেছিলাম। এটা আমি আগেই করে রেখেছিলাম যাতে আমার কোট করতে সুবিধা হয়। আর এখানেও আমি আটা আর চিলি ফ্লেক্স, লবণ দিয়ে এটাকে আরেকটা বেটার বানিয়ে রেখেছি, লিকুইড বেটার। আর ব্রেড ক্রামটা তো আমি সবসময় করে রাখি, যখন তখন যে কোনো কাজের জন্য ব্রেড ক্রামটা দরকার হয়। তো এটা মুড়িয়ে নিলাম। দেখেন, আর এটা দেওয়ার পরে, কোট করার পরে কতটা বড় হয়ে গেছে। আর যদি আস্ত ডিমটা দিতাম তাহলে কতটা বড় হতো, অনেক বড় হয়ে যেত। এজন্য আমি আস্ত ডিম দিলাম না, অর্ধেক করেই করে নিলাম। বেশ বড় হয়ে গেছে। আর আমার যে এই কোট করার জন্য ময়দাটা রেখেছিলাম, এটার মধ্যে কিন্তু আমি মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে বানিয়ে রেখেছিলাম। একটা ডিব্বা এয়ারটাইট বয়মের মধ্যে আমি ভরে রেখেছি, যখন কাজে লাগে তখন আমি নামিয়ে কাজটা সেরে ফেলি। আর দেখেন, এটা আসলে বড় হয়ে যাচ্ছে। আমি কিন্তু পাতলা করেই করেছিলাম, কিন্তু আর কোট যতটুকু না দিলেই না, হাতে লেগে যাবে, সেজন্য এটাকে ভালো করে চারিদিক থেকে সুন্দর করে বাইন্ডিং করে দিতে হবে, যাতে ভিজা ভাবটা না থাকে। কিন্তু তারপরে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন।
আর পুরো যদি একটা ডিম নিতাম তাহলে এত বড় হয়ে যেত, যার জন্য আমি অর্ধেকটা নিয়েছি। বেশি বড় হয়ে গেছে, যার জন্য এটা হচ্ছে মানে কাঁটা চামচ দিয়ে নিতে কষ্ট হচ্ছে। আমি হাতেই করে দেখালাম, তারপরও আপনাদেরকে সুবিধার জন্য আরেকবার কাঁটা চামচ দিয়ে করে দেখালাম। এখন হাতের সাহায্যে আস্তে আস্তে করে এই ব্রেড ক্রামটা কিন্তু আমি এটা গ্রাইন্ডারে গুঁড়ো করে তারপরে আবার একটু ভেজে রেখেছি, যাতে বয়মে রাখলে এটা নষ্ট হয়ে না যায়। আর আপনারা ইচ্ছে করলে না ভাজলে ডিপের মধ্যে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে রেখে দিলে সেক্ষেত্রে আর প্রবলেম হয় না। আর রমজানে তো ডিপের মধ্যে জায়গা হয়ই না, অনেক কিছু থাকে, তাই না? এটাকে ভালো করে আস্তে আস্তে হাতে মিশিয়ে দিতে হবে, যাতে ব্রেড ক্রামগুলো খুলে খুলে না পড়ে, গুঁড়া হয়ে পড়ে না যায়। আমি একটু সুন্দর করে আলতোভাবে এটাকে মিশিয়ে দিলাম। আমি এগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে, সব এইভাবে করে নেবেন, সহজ। একটু ব্যতিক্রম করে দিলে বাচ্চারা খেতে পছন্দ করে, বা সবসময় পেঁয়াজু চপ তো করি, আর ডিমটাও মাঝে মাঝে করা হয়। মাঝে মাঝে করা হলে তখন আবার খাওয়ার আগ্রহটা থাকে। কন্টিনিউ করলে কিন্তু খাওয়ার আগ্রহ থাকে না, খেতে চায় না। তো একটু একটু করে দিতে হয়, সেজন্যই করে দেওয়া। আমি চামচের সাহায্য করে দিলাম, হাতের সাহায্য করে দিলাম, কিন্তু হাত দিয়ে করতে না ভালো লাগে। আমরা তো আসলে বাঙালি, হাত দিয়ে করলে কাজটা ইজি মনে হয়, ভালো লাগে আর সহজেই হয়ে যায়। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা পাশে আছেন, পাশে থাকবেন। আর কেমন হচ্ছে অল্প করে করে নিলাম। আর রোজায় তো তেমন একটা খাওয়া হয় না, আর খাওয়া যায় না, ভাজা পোড়া তেমন একটা খাওয়া যায় না, গলা বুক জ্বালাপোড়া করে। আর তেলের জিনিস কম খাওয়াটাই বেটার মনে করি। আমি ফ্রুট খেতে পছন্দ করি, তারপরেও মানে একটু তো ব্যতিক্রম কিছু রাখতে হয়, সেজন্য করে দিলাম। আপনারাও এরকম মাঝে মাঝে সবসময় তেলের জিনিস খেতে যাবেন না, এটা মাঝে মাঝে করে নিতে হয়, মাঝে মাঝে করব আমি। এর মধ্যে আসলে তেলটা গরম করে আমি ডিপ ফ্রাই করতে পারতাম, আমি এমনিতে তো এটা অনেক বড় হয়ে গেছে, ডিপ ফ্রাই না করে শ্যালো ফ্রাই করছি। তেলটাকে একটু উপর থেকে দিয়ে দিলে কিন্তু সুন্দর ভাজা হয়ে যায়। একটু মচমচে করে কালার, ভিতরটা তো ডিম সিদ্ধ করা, আলুটা সিদ্ধ করা, সো এটা তেমন একটা ভাজতে হবে না, কিন্তু উপরটা একটু কালার আনার জন্য আমি চুলার আঁচটা, ফ্লেমটা প্রথমে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি, আর এখন মিডিয়াম আঁচে রেখেছি যাতে পুড়ে না যায়, একটা কালার আসে। আর কালারটা আসার জন্য আমি একটু সময় নিয়ে ভাজবো যাতে সুন্দর একটা কালার উপর থেকে আসে। কালার আনার জন্য কিন্তু আপনাকে চুলার ফ্লেমটা একেবারেই মিডিয়াম করে রাখতে হবে এবং ঘুরিয়ে ফিরিয়ে এপাশ ওপাশ করে দিলে কালার আসবে।
আমার কালারটা কিন্তু যেরকমটা চেয়েছিলাম সেটাই হচ্ছে, ভালো হয়েছে। বন্ধুরা, আসলে ইচ্ছা করলে তো সবটুকু হয়, ইচ্ছা করলেই করা যায়, যত্ন করে করলেই করা যায়। আমরা সবাই রাঁধুনি, আমরা জানি, আমরা বড়রা সবাই জানি, তাছাড়া মা চাচিরা তো জানেন অবশ্যই, তাদের কাছ থেকে কিন্তু শেখা। আর নতুন যারা করবেন তাদের জন্য একটু খুলে বলি, সবসময় বলি যারা নতুন দেখে একটু করতে চান, অনেকেই দেখি আমি শুনি আমার আশেপাশে বলে যে ইউটিউব দেখে করেছি, তখন মাথায় নেই যে আসলে একটা রান্না যখন আমরা ছাড়বো সেটা যেন ভালো করে বলে দিলে বা ভিতরটা বলে দিলে কারোর জন্য সুবিধা হয়, হ্যাঁ, কেউ যেন প্রবলেমে না পড়ে, সেজন্য পুরোটা দেখালাম এবং পুরোটা ভালো করে বলে দিলাম, যাতে আপনি এটার মাধ্যমে করে যদি কেউ একটু উপকৃত হন তখন ভালো লাগবে। আর ছোট্ট করে একটু কমেন্ট করে বলে দিয়েন যে কেমন হয়েছিল বা আপনারা রান্না করে খেলে কোনো সমস্যা হয়েছে কি না। তেলের কাজ, ভাজা পোড়ার কাজগুলো একটু সাবধানে করতে হয়, যাতে কালারের প্রতি খেয়াল রেখে ফ্লেমের, চুলার ফ্লেমের প্রতি খেয়াল রাখবেন, এটা যেন পুড়ে না যায়, যত্ন সহকারে কিন্তু করতে হয়। আর যেহেতু উপরটা আলু একেবারেই নরম, সাবধানে নাড়াচাড়া করবেন যাতে আলুটা ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। সেজন্য কিন্তু আমি প্রথমে ভর্তাটা দিয়ে মরিয়ে তারপরে আমি নর্মাল যে আটা ময়দা মশলা মাখানো ছিল সেটাতে কোট করে নিয়েছি, যাতে আলুটা ভেঙে না যায়। ভর্তাটা নরম থাকে, এটা ভেঙে যাওয়ার ভয় থাকে অনেক সময়। দেখেন আমি একটা কেটে দেখাচ্ছি, ভিতরে আলু, ভিতরে ডিমটা কেমন দেখা যাচ্ছে। মোটামুটি সব কিছু মিলিয়ে ভালো লেগেছে, একটু আলাদা করে খাওয়া এই আর কি। এভাবে যদি ভালো লাগে করে খাবেন। বন্ধুরা যারা দেখলেন তারা পাশে থাকবেন, ছোট্ট করে একটু কমেন্ট করে বলে দিয়েন, করে খাবেন। আর লাইক দিয়ে একটু শেয়ার করে রাখবেন যদি ভালো লাগে, যে সেম যেন করতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।